Happy Holi.
Flashback.
দোলের দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই স্নান করে নতুন জামা পরে নিয়েছিলাম, কারণ ওই যে নতুন জামা পরেই তো ঠাকুরের পায়ে আবির লাগাবো, তাই না? আর তাছাড়া এখন তো ট্রেন্ডিং চলছে, সাদা জামা পরতেই হবে, তাই এই জামাটা মেসো থেকে অর্ডার করেছিলাম। যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইদিকে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এখানে রেডি হওয়ার পরে প্রথমেই চলে গেছিলাম ঠাকুরের পায়ে একটু আবির লাগাতে। তো এই যে দেখো, দুটো পছন্দের কালার নিয়ে নিয়েছিলাম, সাথে নিয়ে নিয়েছিলাম মিষ্টি। পরে আমার থেকে যারা বড় তাদের পায়েও আবির লাগালাম, আর দেখো সবাই আমাকেও আবির লাগিয়েছিল।
Happy Holi.
আর এদিকে আমরা দুজনেই সাদা সাদা পরেছিলাম। তারপরে চলে গেছিলাম আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে আসার পরে দেখো চলে গেছিলাম প্রথমেই মার সাথে দেখা করতে, আর মা এখানে রান্না করছিল চিকেন। হোক, গন্ধটা কিন্তু দুর্দান্ত ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে কালারফুল আবির নিয়ে বেরিয়ে পড়েছিলাম সবাইকে আবির মাখানোর জন্য। আর এখানে দেখো কাণ্ড, আমি বেরিয়েছিলাম আবির মাখাতে, আর আমার প্লেট থেকে সবাই নিয়ে আমাকেই মাখাচ্ছে। যাই হোক না কেন, এই যে আমি কিন্তু সবাইকে অল্প অল্প করে আবির মাখিয়েছিলাম। যেহেতু বিয়ের পরে এটা আমার প্রথম দোলযাত্রা, তাই মায়ের কাছেই এসেছিলাম। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমার অনেক মজা হয়েছিল। যদিও এবার প্ল্যানিং ছিল অন্য কোথাও গিয়ে রং খেলবো, কিন্তু বিশ্বাস করো এই মা বাবার কাছে প্রত্যেকবার রং খেলতে খেলতে আমার আর ইচ্ছেই হলো না যে তাদেরকে ছেড়ে অন্য কোথাও গিয়ে রং খেলি। আর এই দেখো, প্রত্যেকবারের মতন এবারও মা বানিয়েছিল ঘোল, তো আমরা সবাই খেয়েছিলাম। আর এই ঘোল খাবার পরে তো সবার তুমুল কাণ্ড, মানে যে যেখানে পারে সেখানেই ঘুমিয়ে যায়। তো দুই রকমের ঘোল হয়েছিল, একটা হয়েছিল ঠান্ডাই, আর একটা হয়েছিল ওই পান্তা ভাতের যে জলটা দিয়ে বানায় সেটা।
আমরা এখন যাচ্ছি স্নান করতে, তাই না?
তারপরে আমরা বাড়ির সবাই মিলে চলে গেছিলাম পুকুরে স্নান করতে। যাই হোক, বাড়ি এসে আবার ঝটপট রেডি হয়েছিলাম। আজকে ওই যে প্ল্যানিং ছিল যে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তাই এই যে যাবার পরে এখানে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন। সেই ঘোলের অ্যাকশানটা আমার যেন রেস্টুরেন্টে গিয়েই হচ্ছিল, মানে এত ঘুম পাচ্ছিল, দেন বেশি দেরি না করে বাড়ি এসে এই যে শুয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই, টাটা।